एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
তো হ্যালো বন্ধুরা, চলেছি নতুন একটা ব্লগে। আশা করি তোমরা খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি আল্লাহর রহমতে। সো আজকে আমরা যেতে চলেছি নির্জন ক্যাফে। তো ওখানে আমাদের মিডিয়া পার্সন কিছু বন্ধু মিলে তো আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, দুয়াই মাহফিল, ইফতার দুয়াই মাহফিল। তো ওখানে আমরা যেতে চলেছি। তো চলো ওখানে গিয়ে কি হয় না হয় আপনারা দেখতে থাকুন। ভাই কেমন আছো?
ভালো আছি। আমি এসেছি ক্যানিং থেকে এসেছি। এখানে ভাঙড়ে একেবারে দিক সাংবাদিক আসবেন, আজ একটা ইফতার মাহফিল হচ্ছে।
তো আপনারা এখানে মূলত তিনজন আছেন, তার তো কেউ নেই, তো আর সব কোথায় গেছে?
আসবে, সব আসছে, বাজার করতে গিয়েছে কেউ, এখানে ওখানে গিয়েছে, ঠিক টাইম হলে চলে আসবে অবশ্যই।
তো ভাঙড় টিভি ভাই কেমন আছো?
ভালো, খুবই ভালো, খুবই ভালো লাগছে এখানে এসে সবাই মিলে একসঙ্গে একটা কাজ এভাবে আমরা করতে পারছি, খুবই ভালো লাগছে।
আর আর এক মিডিয়া আছে, এটা হচ্ছে টিভি থ্রি। ভাই সাদিক ভাই কেমন আছো?
ভালো আছি, সকলেই ভালো থাকবেন আশা করি। আজকে আমাদের ভাঙড় মিডিয়া ইউনিট থেকে একটা ইফতারের মাহফিল করা হয়েছে, সেটা হচ্ছে সোনপুর নির্জন, একেবারে সোনপুর পেট্রোল পাম্পের ক্যাপ।
নির্জন ক্যাব এটা ভাই।
যাই হোক, খুব সুন্দরভাবে এখানে একটা ইফতারের মজলিস হচ্ছে আজকে আমাদের তেইশটা রোজায়। সকল ভাঙড় ক্যানিং জুড়ে একেবারে সোশ্যাল মিডিয়া যারা যুক্ত আছে সকলকে নিয়ে এই কাজটা করা হচ্ছে। কেন আমরা দীর্ঘদিন আর লাঞ্ছিত বঞ্চিত হই, কেন আমরা মিডিয়া অর্থাৎ যারা সাংবাদিকের কাজ করে থাকে সকলেই কিন্তু ভুল বুঝে অনেকেই আক্রমণ করে থাকে, প্রশাসনের হাতে আক্রমণ হয়ে থাকে, ভুল বোঝাবুঝি হয়, ঝামেলার মধ্যে নিউজ করতে গেলে সেখানেও আক্রমণ হতে হয়। সেই ক্ষেত্রে আমাদের শখ শান্তি থেকে আমরা সবসময় বঞ্চিত হয়ে থাকি, সবসময় আতঙ্কের মধ্যে থাকি। তাই আমরা একটা সকলে উদ্যোগ নিয়েছিলাম তেইশটাই রোজায় আমরা একটা ইফতারের মজলিস করব। সেই ক্ষেত্রে আজকে করেছি, সব সোশ্যাল মিডিয়ার ভাইরা নিয়ে আজকে আমরা সবাই মিলে কিছু কিছু করে পয়সা দিয়ে আজকে আমরা ইফতারের এখানে ব্যবস্থা করেছি। দেখো এখানে সমস্ত রকম ফল পাকড় আছে, ভাইকে বলবো একটু দেখাতে।
তো প্রথমে আমরা দেখাবো যে এখানে দেখতে পাচ্ছি আলু। তুমি যে আলু ছিলছো, তোমার মানে কোনোদিন দেখিনি, প্রথমবার দেখছি, তো কেমন লাগছে তোমার?
দেখো খুব ভালো লাগছে, কেন আমরা তো এইসব কাজের সাথে যুক্ত না, এগুলো হচ্ছে বাড়ির মহিলারা করে। সেই ক্ষেত্রে আজকে আমরা একটা ব্যবস্থা নিয়েছি, মানে আমাদেরই করতে হবে, ওই জন্য ওই আলু পেঁয়াজ সব রকম ফল পাকড় আমাদের সব কোটা বাছা করতে হবে, ওই জন্য আস্তে আস্তে কাজ করছি।
তো এখানে মূলত অল্প অল্প এখন মানে এদিকে দেখতে পাচ্ছি যে আঙুর আছে, এদিকে পেয়ারা, আর এর ভিতরে কলা আছে, এখানে মাংস, এদিকে শসা, এদিকে লেবু, আপেল। তো এখনো অনেক জিনিস বাকি আছে, তো সেইগুলো কি আনা হচ্ছে? তো
অবশ্যই এখনও আইটেম বাকি, এগুলো সবে নিয়ে এই পর্যন্ত উপস্থিত আছি আমরা এই চার পাঁচজন। এখন আমাদের মার্কেটে ছ সাতজন আছে, তারা মার্কেট করছে। একদিকে করতে রয়েছি, একদিকে মানে আলু ছেলা হচ্ছে, একদিকে বাজার হচ্ছে, কেন সময়েরও খুব সংক্ষেপ, ওই জন্য আমরা এইদিকে কাজ চালু করে দিয়েছি। এখনও বাজার আসছে, এখনও আইটেম আছে, অনেক রকম আইটেম আছে, কম বেশি দশ কুড়ি রকম আইটেম আছে।
তো ফাইনালি কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সেই ভাই, যে ভাইয়ের সঙ্গে আমি সব সময় দেখা করার চেষ্টা করি, কি হলো?
আরে হাত কেটে গেছে, হাত কেটে গেছে।
এ ভাই হাত কেটে গেছে, তুমি সাইডে যাও, আমি কাটছি না, আমি কাটি, আমি কাটাকুটি করি।
হবে না ভাই, পুরো পেক বুঝতে হালকা করে কেটে গেছে।
না না সত্যি কেটে গেছে, দেখো এতটাই আনন্দ আছে, হাত কেটে গেছে তাও সত্ত্বেও
এই ওলি ওলি এসছে নাকি?
এ বোলা করতে পারছে না বলে ভাবছি আমরা ডাকবো ওলি না অহালি ডাকবো, অহালি।
বলছেন।
এই অলির ডাক, অলির ডাক।
দেখো আমি নতুন বলে সব আমাকে রহস্য মারছে, তোমরা তোমরা তো পাশে আছো, আমি এসব কিছু মনে করি, মিডিয়া ভাই মানে সব বন্ধু, কেউ গাল দেবে, কেউ ভালোবাসবে, কেউ মারবেই। যাই হোক তোমরা পাশে,
তাহলে এটা মেরে লাই ভাইয়া, সত্যি সত্যি মেরেছি।
চলো দেখা যাক। আর এই পাশে দেখতে পাচ্ছি সুবিধ ভাই কি করছো,
মানে আনন্দ করছি, আনন্দ।
মানে এতই মজা আছে মাথায় কাজ হচ্ছে না, কি করব। দেখো সব একেবারে আমাদের সব মিডিয়া টিম, এদিকে ভাঙড় টিভি আলু কাটছে, রশিদ ভাই পেঁয়াজ কাটছে,
আমার শওকাত মোল্লার ভুঁড়ি ভুঁড়ি কাটা হচ্ছে ওখানে,
আর এদিকে দেখতে পাচ্ছ ভাই সকাল থেকে খাটছো ভাই, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে না? সকাল থেকে সেই খেটেই যাচ্ছ একেবারে।
দেখো আনন্দের জায়গায় খাটলে কোনোদিন কষ্ট হয় না, আর মিলেমিশে যদি হাত বাড়িয়ে দেই না, কোনো জায়গাটা কোনোদিন বাদে না, সফল হয়ে যাওয়া যায়।
মুরগির মাথার গোশ।
তা আজকে যেমন আমরা সবাই একসাথে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিয়েছি, ইফতারের মজলিস ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া থেকে একেবারে আমরা যতজন ভাঙড়ের সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি সকলে একসাথেই পয়সা কড়ি দিয়ে আজকে আমরা ইফতারের মজলিস তেইশটা রোজায় সকলকে নিয়ে আজকের এই আমাদের উদ্যোগ চলছে।
তো মূলত এটা হচ্ছে নির্জন ক্যাফে, আর এখন সব কোটা বাছা হচ্ছে। তো চলো এরপরে কি হয় না আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ, দেখতে থাকো ফুল ভিডিওটা। তো কিছুক্ষণ অপেক্ষার পর একেবারে মেন পজিশনে চলে এসেছি।
করছে, বিভিন্ন মানুষদেরকে, বিভিন্ন অতিথিদেরকে ইনভাইট করেছে, তারা একে একে ইতিমধ্যে উপস্থিত হতে শুরু করছে।
তো অনেকক্ষণ অপেক্ষার পর একেবারে আমাদের সেই ভাইয়ের সঙ্গে দেখা গেছে, রশিদ ভাই। এরপরে কি হতে চলেছে একটু বলো বিস্তারিত।
তো এরকম রমজান মাসে একটা বরকতপূর্ণ মজলিস, ইফতারের মজলিস ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
ফুরফুরা শরীফ থেকে ভাই সাহেবরা আসছে, তারপরে একটা দোয়ার মাহফিল হবে, হওয়ার পরে আয়োজন করা হয়েছে ইফতারের। সোশ্যাল মিডিয়া বা একেবারে আমাদের ভাঙড়ের যে কটা মিডিয়া আছে সেই মিডিয়াদেরকে নিয়ে আর কি আয়োজন করা হয়েছে।
এরকম সুন্দরময় মজলিসকে আরো সুন্দরময় করতে একটা নাতে রসুল পাঠ করছে কবি ও শিল্পী
দেখা যাক কতদূর আগায়, তারপরে আবার
চলো ভেতরের দিকে যাই নাকি,
আয়ান মোল্লা।
যাও।
চলো। সো দেখতে পাচ্ছ আমরা নির্জন ক্যাফের ভেতরে আজকে প্রোগ্রামটা করলাম।
তো আজকে ভাঙড়
তো ঢুকেই একারে দিকে দেখতে পাচ্ছ সব মানুষ সব ইফতার নিয়ে বসে আছে।
আজকে বিশেষ করে ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া গ্রুপের উদ্যোগে ইফতার
এদিকে দেখতে পাচ্ছ আইএসএফ নেতা
সকলকে স্বাগত। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট জ্ঞানী গুণী এবং সমাজসেবী হোসেন গাজী, কারিমুল ভাই, রাইনুল হক, ওহিদুল ভাই, এবং উসমান ভাই এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপ যেমন I S F Bangla, Subik T V, public Bangla, Aryan Roy এবং সমস্ত সকলকে আজকে যে মেল বন্ধন, এই যে ইফতার মজলিস পবিত্র মাহে রমজানে, আর এই মাহে রমজানের একটা বিশেষ উপহার হচ্ছে ইফতার।
মিরাজ ভাই কেমন,
আর ততক্ষণে সমস্ত ভাঙড়ের জ্ঞানী গুণী মানুষ একত্রে ইফতার মজলিস যে আয়োজন হচ্ছে, এটা খুব একটা খুবই সুন্দর লাগছে।
দেখে ভাইরা সব ইফতারে পাঠ ইফতার করছেন, তো কেমন লাগছে কমেন্ট করে জানান।
হ্যাঁ কেন পারবো না।
কি বলবেন ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আজকে ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে, কেমন লাগছেন বা কি জানাবেন এই ভাঙড়ের সর্বপ্রথম
আজকে বাস্তবে বলছি, বাচ্চা বাচ্চা ছেলেদের সাহসিকতা, এরা যা সাহস নিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে কাজগুলো করে তার আর একটা জ্বলন্ত উদাহরণ এবং প্রমাণ আজকে এরা দিয়ে দেখালো যে আমরা খালি নিজের জাহানের ঝুঁকি নিয়েও এই কাজগুলো করি, তা সত্ত্বেও মানুষের ভালোর জন্য, মানুষের আগামী দিন অনুপ্রেরণা পাওয়ার জন্য এরা এইসব কাজগুলো করার জন্য বাস্তবে বলতেছি আজ আমরা নিজেতে খুব খুব আনন্দিত পেয়েছি যে বাচ্চা বাচ্চা ছেলেদের যা আয়োজন করেছে, যা সুন্দর পরিষেবা দিয়েছে, খুবই ভালো লাগছে। আজকে খুব খুব গর্বিত যে আজ এইসব বাচ্চা বাচ্চা ছেলেদের যে আজ যারা মিডিয়া, সোশ্যাল মিডিয়া এদের নিয়ে তোরা টোটাল দুনিয়া এদের আজকে গর্ব করে, আমরাও গর্ব করতাম না বাচ্চা বাচ্চা ছেলেরা আরও আগে যাক। আজ এই থেকে মনে হলো যে আমাদের চেয়ে এরা অনেক আগে আরও অনেক বড় হোক, এরকম কাজ এরা যাতে আগের দিন আরও করতে পারে, আল্লাহ সেই তৌফিক এনাদেরকে দান করুক।
যে মজলিস?
দেখো, আমার আমার তো খুব সুন্দর লেগেছে, এরকম সুন্দর মুহূর্ত আরও যেন প্রত্যেক দিন হয়। আমি আমাকে এটা খুব ভালো লেগেছে, আর কার কি লেগেছে না লেগেছে জানি না। এই যে আমাদের সবাই এক জায়গায় হয়েছি, আমি, উসমান ভাই, আরও কারিবুল ভাই, সবাই, এবং আমাদের সঙ্গী সাথীরা আরও সবাই আছে। এটা আমার খুব আমার তরফ থেকে খুব ভালো লেগেছে এবং আমার মিডিয়া ভাইদের থেকে আমার থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
কি বলবেন ওসমান দা, যে এই যে কেমন লাগলো যে আজকে যে প্রোগ্রামটা?
আর প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে।
জোরে বলো,
যাক, সোশ্যাল মিডিয়ারা সবাইকে নিয়ে মানে ইফতার মজলিসটা করেছে, এটা ধন্যবাদ।
কি বলবেন এই ভাঙড় সোশ্যাল মিডিয়ার উদ্যোগে যে এই আয়োজন করা হয়েছে?
ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে আজকে যে ইফতারের মজলিস করা হয়েছে, খুবই সুন্দর প্রোগ্রাম করেছে এরা। এবং এরা যে শুধু রাজনৈতিক মানে মিডিয়া রাজনৈতিক খবর এরা করে না, আজকে একটা প্রোগ্রাম করে ইফতারের মজলিস করে ইফতারের আয়োজন করে তার প্রমাণটা আজকেও দিল যে আমরা ইফতার মজলিসটাও করতে পারি, এর প্রমাণটাও আজকে দিল।
না না একটু শুনে তুমি বসো ওখানে, আমি এইটা
খুব সুন্দর পরিষেবা দিয়েছে এবং খুব সুন্দর আগামী দিন আরও এগিয়ে যাক, এই দোয়া আমরা এদের উপরে করি।
ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যে এত সুন্দর আয়োজন করা হয়েছে কেমন লাগছে কি বলবেন?
খুব সুন্দর লাগছে, কারণ দীর্ঘদিন ধরে আমরা ভাঙড়ে প্রেস ক্লাব নাম শুনেছি, সেই প্রেস ক্লাবের প্রচুর কর্মকাণ্ড আমরা দেখেছি, সেখানে পক্ষপাতিত্ব হয়, কিন্তু ভাঙড়ের একদম দরিদ্র পরিবার থেকে উঠে আসা সোশ্যাল মিডিয়ার এক ঝাঁক আমার সমবয়স্ক বন্ধুরা, তারা যেভাবে তিনশো পঁয়ষট্টি দিন সারা বছর ভাঙড়ের বিভিন্ন খবরাখবর, যে সমস্ত খবরাখবরগুলো মানুষের জানা দরকার, মানুষের শোনা দরকার, আমরা দেখতে পাই অনেক ভাঙড়ের সাংবাদিক বন্ধুরা আছে তারা পক্ষপাতিত্ব করে, কিন্তু এই আজকের যারা ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে যে ইফতারের মজলিস করেছে, আজকের এই ইফতারের মজলিসে যে সমস্ত মিডিয়া বন্ধুরা, যে সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধুরা যারা রক্তদান করছেন, এই সমস্ত মিডিয়া বন্ধুদের আমরা দীর্ঘদিন ধরে চিনি, এদের সম্পর্কে জানি। এরা নিঃস্বার্থে ভাঙড়ের স্বার্থে, ভাঙড়ের সম্মান ইজ্জতের স্বার্থে লাঞ্ছিত বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের খবরাখবর তারা সারা বছর করে থাকে। সে জায়গায় দাঁড়িয়ে তাদের যে এই উদ্যোগ, এই উদ্যোগকে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হয়ে এই সমস্ত সোশ্যাল মিডিয়া গ্রুপের ইউনিটের পক্ষে পাশে আমার সার্বিক সহযোগিতা সাফল্য কামনা করি। সাথে সাথে এরা আগামী দিন ভাঙড়ের যেন একটা মানচিত্রে আসতে পারে, এদের যে ঐক্য, এদের যে চিন্তা ভাবনা ভাঙড়কে নিয়ে, ভাঙড়ের সমস্ত মানুষকে নিয়ে আগামী দিন যেন আরও বড় করে বিভিন্ন কর্মসূচি করতে পারে, সমস্ত কাজের সঙ্গে তারা যেন যুক্ত থাকতে পারে। শীত বস্ত্র, ঈদ বস্ত্র, পুজো বস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ভাঙড়ের রক্তদান শিবির থেকে শুরু করে সমস্ত কাজ যেন এভাবে করে, সে জায়গায় দাঁড়িয়ে আমি আমার পক্ষ থেকে এই সমস্ত মিডিয়ার সোশ্যাল মিডিয়া গ্রুপের যারা আছেন উদ্যোক্তা, তাদের পাশে আমার সর্বক্ষণ সহযোগিতা থাকবে।
সোশ্যাল মিডিয়ার উদ্যোগে যে ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে, কেমন লাগছে বা কি বলবেন?
খুব ভালো লাগছে ভাঙড়ে এই যে ইফতার মজলিস, এসব প্রেস মিডিয়া যে এই যে আয়োজনটা করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের শুভেচ্ছা জানাই।
কি বলবেন এদের জন্য?
এই ইফতারের মাহফিল যা করেছে খুবই ভালো লাগছে আমাদের পক্ষ থেকে, তাদের সবসময় আমরা পাশে থাকবো।
ঠিক আছে।
মজুমদার, কি বলবেন আজকের ভাঙ্গড় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে আজকে তেইশে রমজান যে ইফতারের মাহফিল আয়োজন করা হয়েছে, কি বলবেন?
এই পবিত্র রমজান মাসে এই পবিত্র রমজান মাসে ভাঙড় সোশ্যাল মিডিয়ার উদ্যোগে যে সুন্দর ইফতার মজলিসের আয়োজন করেছে, এর জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই।
জোরে বলুন।
এবং বড় বড় মিডিয়াদের থেকেও আপনারা খুব ভালো কাজ করছেন, আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
Thank you.
আর কি বলবেন আজকের যে ভাঙ্গড় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে আজকে যে তেইশে রমজান যে ইফতারের মাহফিল আয়োজন করা হয়েছে, কি বলবেন?
ধন্যবাদ জানাই ভাঙ্গড় ডিজিটাল মিডিয়া ইউনিটকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। এনারা যেভাবে খবর করছে, চেপে থাকা খবরগুলো, যে গোপন খবরগুলো ছড়িয়ে দিচ্ছে, এইভাবে এনার নিরপেক্ষতার সঙ্গে খবর করুক, মানুষ এনাদের পাশে থাকবে, ভালোবাসা পাবে মানুষের।
কি বলবেন এই সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ডিজিটাল মিডিয়াদের জন্য কি বার্তা দেবেন আজকে যে ইফতার?
আজকে খুব আমাদের ভালো লাগলো, আজকে আমাদের অনেক লোক এনে এসছে, খুব ভালো লাগছে। বা এরকম আগামী দিন আমরা এভাবেই চালাবো, ওরা আমাদের থেকে আমাদের দিকে আসবে না, আমরা ঠিক চালাবো। ওরা ওদের মতো গ্রুপ করুক না, কত গ্রুপ করতে পারে, আমাদের গ্রুপেই ঠিক চলবে ইনশাল্লাহ। আজকে এরকম হলো, আগামী দিন আরও ভালো হবে এর থেকে।
ঠিক আছে। প্রোগ্রামটা কেমন লাগলো বা কি বলবেন?
ভাঙড় ডিজিটাল মিডিয়াদের যে সমস্ত আমার ভাইরা এই অনুষ্ঠানটি করেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। এ থেকে আমাদেরকে মানে একটা বুদ্ধি বিবেক তৈরি করছে যে ভাঙড় শুধুমাত্র অশান্তি রক্তপাত নয়, ভাঙড় পারে ভাঙড় পারে সাধারণ মানুষকে সঙ্গে করে নিয়ে। আর যে সমস্ত আমাদের মিডিয়ার ভাইরা, ভাঙড়ের ছেলেরা এই মিডিয়া লাইনে কাজ করছে, আমরা অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাবো।
মুখে তাহলে
আগামী বছর এর থেকে আরও সুন্দরভাবে প্রোগ্রাম তারা করবে, দায়িত্ব নিয়ে।
ব্যাস। কি বলবেন, কেমন লাগছে, কি দাবি জানাবেন?
আমি ধন্যবাদ জানাই ভাঙড় ভাঙ্গড় ডিজিটাল সোশ্যাল মিডিয়াকে, যে উদ্যোগটা নিয়েছে, যে ইফতার মাহফিল করেছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। কারণ এনারা শাসক দলের মতো ইফতার পার্টি করিনি। আর এখানে আজকে এসে আমি দেখেছি কোনো বেরোজাদার একটাও ছিল না, কারো কোনো মহিলার মতো ঘোমটা দিয়ে নাটক করার মতো মহিলাও ওখানে ছিল না।
আজ তেইশে রমজান, ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটির পক্ষ থেকে ইফতারের মজলিস আয়োজন করা হয়েছে।
ভাঙ্গড় সোশ্যাল মিডিয়াকে আমি আবারও ধন্যবাদ জানাই।
আমরা ইতিমধ্যে
এনারা যেন আগামী দিনে আরও এর থেকেও বড় উদ্যোগ নিতে পারে।
ইফতার করলাম, মাগরিবের নামাজ কম বেশি সকলেই আদায় করলেন।
খুব ভালো লেগেছে আমার।
সো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো ওখানে খুবই আমরা খাটাখাটনি করলাম, করে ফাইনালি মিশনটা সাকসেস করেছি। যেহেতু মিডিয়া ভাইরা উদ্যোগ নিয়েছিল, তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।